আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও শুভকামনা রইল। আজকে রেসিপি হলো পাউরুটির ভিতরে চিকেন ক্যাপসিকাম দিয়ে মজাদার নাস্তা। ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই নাস্তাটা তৈরি করতে পারবেন। বাচ্চাদের টিফিনে বিকেলবেলা নাস্তা তৈরি করতে পারবেন। এটা খেতে যে এত মজা হয় যে বাসায় ট্রাই না করেন বুঝতেই পারবেন না। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে লিকুইড দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, ওইটা এখন হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ভর্তি করে চিনি, এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, এটা আমার হোমমেড ঘি। দিয়ে দিলাম ইস্ট এক টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু দুধটা কুসুম গরম নিয়েছি, দেখতেই পাচ্ছেন মিশানো হয়ে গেছে। আমি আগে থেকে মেপে এখানে তিন কাপ ময়দা রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নেব। আমি কিন্তু পরবর্তীতে আর দুধ দেই নাই বা পানিও দেই নাই। প্রথম যে দুধটা দিয়েছিলাম ওইটুকু দুধ দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, মানে তেমন নরমও হয় নাই, তেমন শক্তও হয় নাই। আমার ডোটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এখন আমি এখন আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। আপনাদের আঙ্গুল দিয়ে দেখাই কতটা ফুলেছে। এখন যে ভিতরে যে বাবলস আছে ওইটা এখন হাত দিয়ে বের করে নেব। এখন আমি দুইটা লেচি কেটে নেব। যেহেতু নিচে একটা রুটি থাকবে, উপরে একটা রুটি থাকবে, তাই আমি অর্ধেক করে দুইটা কেটে নিয়েছি। এখন একটা অংশ দিয়ে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা কিন্তু তেমন বেশি মোটাও করা যাবে না, তেমন বেশি পাতলাও করা যাবে না, মিডিয়াম করে তৈরি করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমার রুটি বেলা হয়ে গেছে। এখন আমি এটা প্লেটের মাঝে সেট করে নেব। আমি হাত দিয়ে টিপে টিপে কিন্তু পুরোটা সাইড সেট করে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো সাইড দিয়ে ফাঁকা না থাকে, মানে কোনো সাইড দিয়ে যেন উঁচু নিচু হয়ে না থাকে। এরকম হাত দিয়ে টিপে টিপে কিন্তু সেট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার সেট করা হয়ে গেছে। এখন পরবর্তী রুটিটা তৈরি করে নেব। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু তেমন বেশি সময় লাগে না, অল্প উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই মজাদার নাস্তাটা তৈরি করতে পারবেন। এদিন আপনাদের কাছ থেকে দেখাই, রুটিটা কিন্তু তেমন পাতলাও হয় নাই, তেমন বাড়িও হয় নাই। এখন এটার মাঝে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা পুরোটা প্লেটের মাঝে ভালো করে মিশিয়ে নেব রুটির উপরে। পুরোটা সাইড কিন্তু ভালো করে মিশিয়ে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো অংশ দিয়ে খালি না থাকে। এখন আমি ক্যাপসিকামগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাঁচামরিচটাও কাঁচামরিচটা কিন্তু অল্প দিয়েছি এখানে। এখানে আমি পেঁয়াজের কুচিটা একটু বড় বড় করে নিয়েছি। এখন টমেটো কিন্তু ছোটো করে কেটে নিয়েছি, ক্যাপসিকামটাও কিন্তু আমি ছোটো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ বড় বড় করে কেটে নিতে পারেন। মুরগির মাংসটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। এখন সবগুলো উপকরণ আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একসাথে সবগুলো উপকরণ দেই নাই, আমি কিন্তু ধাপে ধাপে করে সবগুলো উপকরণ দিচ্ছি যাতে সবগুলো উপকরণ একসাথে করে সেট হয়ে যায়। কোনো অংশ দিয়ে ক্যাপসিকাম থাকে, টমেটো থাকে, এরকম যাতে না, সবগুলোই কিন্তু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মজরুল চিজ। চিজটা আমি গ্রেট করে দিচ্ছি। চিজটা যত বেশি দেবেন খাবারের স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে।
যে কোনো নাস্তা যদি মনোযোগ দিয়ে রান্না করেন, খাবারের স্বাদটা এমনিই কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর খাবারটা মনে হয় একটা আর্টিস্ট, যার কাছে যেরকম রান্না করতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার গ্রেট করা কিন্তু হয়ে যাচ্ছে, কোনো অংশ দিয়ে কিন্তু খালি নাই, আমি সব অংশ দিয়ে কিন্তু মজরেলা চিজটা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে আমার চিজটা দেওয়া হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম অরিগানো। এটা যাদের বাসায় থাকে তারা দিতে পারেন, যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এটা দিলে কিন্তু খাবারের স্বাদটা বহুগুণ বেড়ে যায়, তাই আমার কাছে ছিল বিধায় আমি দিলাম। এখন যে দ্বিতীয় যে রুটিটা বানিয়ে রেখেছিলাম ওইটা এখন দিয়ে দিলাম। দিয়ে পুরোটা সাইড ওই রুটির সাথে সেট করে নেব। আপনাদের আমি কাছ থেকে দেখাই দিতেছি মানে কত সুন্দর করে সেট করলাম। হাত দিয়ে টিপে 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 যাতে কোনো অংশ দিয়ে যেত ফাঁক না থাকে। দেখতেই পাচ্ছেন আমার সেট করা হয়ে গেছে। এখন একটা সাফার সাহায্যে আমি এটা মাঝখানে একটু ডিজাইন করে নিব, যাতে করে দেখতে অনেক সুন্দর লাগে। যেটা দেখতে অনেক ভালো লাগে সেটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। আপনি চাইলে না করতেও পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে বিধায় আমি এটা ডিজাইনটা করে নিলাম। আমি এখানে একটা দেশি মুরগির ডিমের কুসুমটা নিলাম, যাতে করে কালারটা খুব সুন্দর আসে পাউরুটির। আপনার চাইলে ফার্ম মুরগির ডিমটাও নিতে পারেন, আমার কাছে ছিল বিধায় আমি এটা নিলাম। দেশি মুরগির ডিমের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। দেখতে পাচ্ছেন কুসুমটা পুরোটা রুটির উপরে সেট করে নিলাম। এখন দিয়ে দিলাম সাদা তিল। অবশ্যই কিন্তু সাদা তিলটা ব্যবহার করতেই হবে, যেহেতু এখানে পাউরুটিটা, তাহলে সাদা তিলটা অবশ্যই ব্যবহার করতে হবে।
আপনাদের কাছ থেকে দেখাই, তেল, ডিমের কুসুম খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এখন চুলায় চলে আসলাম। চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন আমি রুটিটা দিয়ে দিলাম। এখন আমি চল্লিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। ওয়াও, দেখতেই পাচ্ছেন আমার রুটিটা সুন্দর হয়ে ফুলে গেছে, দেখতেও কতটা সুন্দর দেখা যাইতেছে। এটা খেতে যে এত মজা হয়, বাসায় যদি একবার ট্রাই না করেন খুব মিস করবেন। আর বাসায় যদি একবার ট্রাই করেন, এই যে এই যে আপনাদের ভিতর দিয়ে দেখাচ্ছি, বাসায় যদি একবার ট্রাই করেন সবাই অনেক প্রশংসা করবে আপনার, বারবার এই নাস্তাটা আপনার হাতে খেতে চাইবে। মানে কি বলবো, বাসায় কোনো প্রকাশ করার মতো না, এত মজার একটা নাস্তা। আজকের রেসিপি হলো তেলে ভাজা পাউরুটি। আশা করছি আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন খুব সহজেই এই রেসিপিটা তৈরি করতে পারবেন, শুধু সামান্য উপকরণ দিয়ে। বিশ টাকা খরচ করলেই কিন্তু খুব সহজেই তেলে ভাজা পাউরুটিটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, তেমন ঠান্ডা করিনি, এটা কিন্তু কুসুম গরম নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ভর্তি করে ইস্ট, আমার হোমমেড ঘি এক টেবিল চামচ, এক টেবিল চামচ ভর্তি করে চিনি। এখন সবগুলো উপকরণ চামচের সাহায্যে মিশিয়ে নিব। চিনিটা যাতে ভালো করে গলে যায় এই পর্যন্ত নেড়ে নিতে হবে। দিয়ে দিলাম এক চিমটি কাঁচা জিরা, এক চিমটি কালো জিরা। আবারও সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে কালো জিরা, কাঁচা জিরা এগুলো স্কিপ করতে পারেন, আমার কাছে দিলে ভালো লাগে বিধায় এই কারণে এগুলো দিলাম। এখন দিয়ে দিলাম দুই কাপ ময়দা আগে থেকে মেপে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে আলতো করে ডোটা তৈরি করে নেব। আপনারা যদি দেখেন ডোটা শক্ত হয়ে গেছে তাহলে কিন্তু অল্প অল্প করে আবার দুধ অ্যাড করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরে আর দুধ অ্যাড করিনি, পানি অ্যাড করিনি। প্রথম যে কুসুম গরম দুধটা অ্যাড করেছিলাম ওইটা দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন ডোটা রেডি করা হয়ে গেছে। রেস্টে যত সময় রাখবেন ডোটা ততটা সফট হবে। এখন আমি রেস্টে রেখে দেবো এক ঘন্টা। রেস্টে যত বেশি রাখবেন ডোটা কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে বেশি সময় করে রেস্টে রেখে দিবেন। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডবল হয়ে গেছে। আমি আঙ্গুলের সাহায্যে দেখাই কতটা ফুলেছে, কতটা সফট হয়েছে। এখন আবার হাত দিয়ে ভিতরে বাবলসটা বের করে নেব। এখন আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব, যেহেতু আমি তেলে ভাজা পাউরুটি তৈরি করব। আমি সবগুলো লেচি কিন্তু একই সাইজ করে কেটে নিব, কোনোটা বড় হবে না, কোনোটা ছোটো হবে না। আপনারা চাইলে বড় বড় করেও পাউরুটি তৈরি করতে পারবেন। এখন রুটিগুলো বানিয়ে নেব। আমি এখানে একটা লেচি নিলাম, ওটা একটু ভালো করে মধ্যে রুটিটা তৈরি করে নেব। লেচিটা যত ভালো করে মথবেন রুটিটা তত সুন্দর হবে, সফট হবে। আমি রুটিগুলো কিন্তু বেশি বড় করে নেই, হালকা মোটা করে বেলে নেব। আপনাদের কাছ থেকে দেখাই, এটা হালকা মোটাই হয়েছে, পাতলা করি নাই। এরকম করে সবগুলো রুটি কিন্তু বানিয়ে নেব। আপনাদের আমি তিনটা দেখাচ্ছি, বাকিগুলোও কিন্তু এরকম করে তৈরি করে নেব। সামান্য বিশ টাকা খরচ করলে কিন্তু তেলে ভাজা পাউরুটিটা তৈরি করতে পারবেন খুব কম খরচে। বাহিরে খাবারের চেয়ে ঘরে তৈরি করে খাবার টেস্টই কিন্তু আলাদা হয়। আমি চেষ্টা করি বাচ্চাদের সবসময় ঘরে তৈরি করে খাবার খাওয়ানোর জন্য। দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো কিন্তু বানানো হয়ে যাচ্ছে, বাকিগুলোও কিন্তু আমি এরকম করে বানিয়ে নেব।
এই যে আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে। আপনাদের দেখাই কাছ থেকে, তাহলে বুঝতে পারবেন। মানে তেমন পাতলা করি নাই, হালকা বাড়ি করে বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে আসলাম। চুলায় কিন্তু আগে থেকে আমি তেলটা গরম করে রেখেছিলাম। আমি এখানে তিনটা করে রুটি দিলাম। আপনাদের যদি কড়াইয়া বড় থাকে তাহলে আর বেশি করেও দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কিন্তু ফুলে যাচ্ছে। এই রুটিগুলো কিন্তু আমি আগে কখনো বানাই নাই, প্রথম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে যে এত সুন্দর ফুলকো রুটি হবে আমি ভাবতেও পারি নাই। আমার কাছে অনেক ভালো লাগছে। এই রুটিগুলো কিন্তু খেতে অনেক স্বাদ, তাই আপনার বাসায় একবার ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। এরকম করে কিন্তু সবগুলো রুটি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কত সুন্দর হয়েছে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরকম কালার হলে রুটিগুলো নামিয়ে রাখবেন। এখন পরবর্তী রুটিগুলো ভেজে নেব। যখন এক পাশ হয়ে আসবে আরেক পাশ উল্টে নেব। এই যে আমার এই রুটিগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে রাখবো। যে বাকি রুটিগুলো কিন্তু এরকম করে ভেজে নেব। যে সবগুলো দেখায় তাহলে কিন্তু লং ভিডিও হয়ে যায়, অফ ক্যামেরা ভেজে নেব। এই আপনাদের কাছ থেকে দেখাই কত সুন্দর মুসমুসে হয়েছে রুটিগুলা, ভিতরটাও কতটা সফট হয়েছে। চায়ের সাথে বা মেয়োনিজের সাথে, টমেটো সসের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। অবশ্যই আপনার বাসায় একবার ট্রাই করবেন। আমার সর্বশেষ রেসিপি হলো চিকেন পিৎজা। ঘরে বসেই কিন্তু গ্যাসের চুলায় চিকেন পিৎজাটা তৈরি করতে পারবেন।
রেস্টুরেন্ট থেকে এত দাম দিয়ে পিৎজা কিনে খেতে হবে না, ঘরে বসেই কিন্তু চুলার মাঝে পিৎজাটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। পানিটা পরিমাণ মতো নিতে হবে। দিয়ে দিলাম হোমমেড ঘি এক টেবিল চামচ। আমি এখানে অলিভ অয়েল তেলটা ব্যবহার করলাম, আপনারা চাইলে সয়াবিন তেলটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ ভর্তি করে ইস্ট, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ চামচের সাহায্যে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক কাপ ময়দা। হাত দিয়ে ময়দার সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। যদি দেখেন ডোটা শক্ত হয়ে গেছে, তাহলে কিন্তু অল্প অল্প পানি দিয়ে ডোটা নরম করে তৈরি করতে পারবেন। তেমন নরম না, তেমন শক্তও না, মিডিয়াম করে ডোটা তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন আমার ডোটা রেডি করা হয়ে গেছে। এখন আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন চুলে আমি মুরগির মাংসটা ভেজে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো কিন্তু তেমন বড়ও করিনি, তেমন ছোটও করিনি। এখন মশলাগুলো দিয়ে দিলাম। সাদা গোলমরিচ, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, এক চিমটে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো মশলা মুরগির সাথে ভালো করে মাখিয়ে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে মুরগির মাংসগুলো দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু হাই হিট করে দিতে হবে, না হলে কিন্তু মাংস থেকে পানি বেরিয়ে আসবে। অবশ্যই খেয়াল রাখতে হবে মাংসগুলো যাতে পুড়ে না যায়। অনবরত নেড়ে চেড়ে মাংসগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখলাম। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখতে পাচ্ছেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। কাছ থেকে দেখাই কতটা সফট হয়েছে।
আপনাদের কাছে যদি অল্প কিছু উপকরণ থাকে তাহলে কিন্তু ঘরে বসেই গ্যাসের চুলায় পিৎজাটা তৈরি করতে পারবেন। মানে রেস্টুরেন্টে থেকে এত দাম দিয়ে পিৎজা কিনতে হবে না। এখন ডোটা দিয়ে আমি রুটি তৈরি করে নিব। রুটিটা কিন্তু তেমন বাড়িও করব না, তেমন পাতলাও করব না, মিডিয়াম করে তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমার রুটি বেলা হয়ে গেছে। আপনাদের কাছ থেকে দেখাই, তেমন বাড়িও করি নাই, তেমন পাতলাও করি নাই। এখন এটা প্লেটের মাঝে এটা সেট করে নেব। আঙুল দিয়ে টিপে টিপে সেট করে নিচ্ছি। কোনো দিক দিয়ে খালি থাকে তাহলে কিন্তু প্লেট থেকে রুটিটা সরে যাবে। হাত দিয়ে টিপে টিপে কিন্তু রুটিটা সেট করে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটা ছিদ্র করে নেব, না হলে কিন্তু যেহেতু এটা পিৎজা ফুলে ডবল হয়ে যাবে চুলায় দিলে। ছিদ্র করে দিলে কিন্তু তেমন ফুলবে না। কাঁটা চামচের সাহায্যে আমি ছিদ্র করে নিলাম পুরোটা সাইড কিন্তু আমি। এখন দিয়ে দিব টমেটো সস। এটা চামচের সাহায্যে ভালো করে পুরোটা সাইড মিশিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো সাইড দিয়ে যেন খালি না থাকে, খেতেই তেমন ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমার মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব স্লাইস করা চিজ। আপনারা চাইলে মোজারেলা চিজটাও দিতে পারেন, ওইটা আমার কাছে ছিল না বিধায় স্লাইস করা যে চিজটা আছে ওইটাই দিলাম। এটা দিলে পিৎজা খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিব টমেটো।
এখন দিয়ে দেবো ক্যাপসিকাম। আমি একটু চিকন লম্বা লম্বা করে ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুন্দর ডিজাইন করে কেটে নিতে পারবেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বড় বড় করে কেটেছি, এটা দিয়ে দিলাম। কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো একটু ছোটো ছোটো করে কেটেছি, ওইটাও দিয়ে দিলাম। দুইভাবে দিলেও ভালো লাগে, মানে একটু ভর্তি ভর্তি দেখা যায়, আমার কাছে ভালো লাগে। এটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন, ডিজাইন করতে পারবেন, সাজিয়ে নিতে পারবেন। এখন দিয়ে দেবো ভেজে রাখা মুরগির মাংস। আবারও স্লাইস করা চিজটা দিয়ে দিলাম। এই চিজটা দিলেও কিন্তু পিৎজাটা খেতে অনেক ভালোই লাগে, কিন্তু মোজারেলা চিজের পিৎজা অনেক মজা হয়। আমার কাছে ওইটা ছিল না বিধায় আমি এটা দিলাম, আবারও বললাম। এখন চুলায় চলে আসলাম। যখন কড়াইটা গরম হয়ে আসবে তখন আমি পিৎজাটা দিয়ে দিলাম। আমি চল্লিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। পিৎজাটা হইতে চল্লিশ মিনিট লাগে। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন পিৎজাটা নিচের সাইডটা কিন্তু ভালো করে হয়ে গেছে আমার, কতটা সুন্দর মুসমুসে হয়েছে। এটা আপনাদের দেখাই, কেটে পুড়ে যায় না কিন্তু।
এভাবে যদি পিৎজা বানান তাহলে আর রেস্টুরেন্ট থেকে পিৎজা খেতে ইচ্ছা করবে না। ঘরে বসেই অল্প কিছু উপকরণ দিয়েই পিৎজাটা তৈরি করতে পারবেন। মানে সবাই আপনার প্রশংসা করবে, আপনার হাতে বারবার পিৎজা খেতে ইচ্ছা করবে। রেস্টুরেন্ট থেকে তো দাম দিয়ে পিৎজা কিনতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার তিনটা রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।